খানায় কাবার মধ্যে তিনশো ষাটটা ছিল, তিনশো ষাট খানায় কাবার ভিতরে, সেখানে তিনটা বড় ছিল, একটা লাত, একটা মানাত, একটা উজ্জা, এই তিনটা বড় খোদা। এইগুলি ছাড়া তাদের দেবতার সংখ্যা কত জানেন? তেত্রিশ কোটি। কয় কোটি? তেত্রিশ কোটি। দেবতার সংখ্যা হচ্ছে ক কোটি? তেত্রিশ কোটি। আমরা একটা আল্লাহকে রাজি করতে রাত দিন চব্বিশ ঘন্টা ইবাদত করার পরও আমার নবী বলতেছে, বান্দা রাজি হয়েছে কিনা তুমি জানবা না, আল্লাহ বলতে পারবে বান্দার উপর রাজি হয়েছে কিনা। আর তেত্রিশ কোটি কখন রাজি করব? সম্ভব হবে? একটু দরুদ শরীফ পড়েন। বালাগাল উলা বিকামালিহি, তা আওয়াজ দিয়ে বলেন না। হাসানাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি।